আপনার স্বামী প্রচণ্ড খারাপ একটা মানুষ, অসৎ একটা মানুষ, আপনাকে সারাক্ষণ মারধর করে, উছিলা বানায় বানায় মারধর করে, নানাভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করে, বংশ নিয়ে কথা বলে, বাবা মাকে নিয়ে বাজে মন্তব্য করে। কেন স্বামীকে নিয়ন্ত্রণ করতে পারেন না? ব্রেন তো আল্লাহ দিয়েছে, একটু গুছায় চলতে পারেন না, আঁচলে বাইধে রাখতে পারেন না স্বামীকে? বাদ দেন। বিয়ে করার আগে কি একটু যাচাই বাছাই করতে পারলেন না? আপনি যদি ইসলাম ধর্মের অনুসারী হন তো ইসলাম ধর্মে তো বলাই আছে বিয়ে করার আগে একটু যাচাই বাছাই করো। আচ্ছা, এটাও বাদ দেন। আপনি কি জানেন পৃথিবীতে সব থেকে বেশি যারা বিবাহিত নারী আছে তাদেরকে তার স্বামী ভালোবাসে? এটা কি জানেন? জানেন না। আচ্ছা যাই হোক, বিশ্বাসও হয় না। আপনি দুইটা মাসের জন্য স্বামীর সাথে প্রচণ্ড ঝগড়া বা হ্যান ত্যান ছেড়ে দিবেন হ্যান ত্যান বলে আপনি আপনার ভাইয়ের বউয়ের কাছে গিয়ে থাকেন, দুই মাস পরে দেখেন তো আপনার এই সম্মানটা তখন পান কি না। যাক, বাবা মাও কি মানে কিনা একটু দেখেন তো, দুইটা মাস পর্যন্ত দেখেন সহ্য করুক। আপনার যে বন্ধুটা, ক্লোজ ফ্রেন্ডটা আপনাকে এই স্বামী থেকে তালাক দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতেছে, সেও কি ওই সময়টাতে আপনার পাশে থাকে কিনা একটু পরীক্ষা করে দেখেন তো। দিন শেষে কাউকে পাবেন না, ওই স্বামী অথবা তালাক।